বল তাড়াতাড়ি মারো দিদি, ওদিক ডাক্তার চেম্বার বন্ধ করে চলে যাবেন না। তোমার তার রোগের শেষ নেই, তোমার পাতে মাথা পর্যন্ত রোগ। এক বিটি মানুষের যে এত রোগ ভাই আগে জানতাম না, আগে জানলে এবার কি বিয়ে করি। তাড়াতাড়ি এসো।
মাথা সংসারে কাজ করা লাগে না মিনছে,
না সংসারের কাজ তুমি একাই করো,
যত কাজ আছে এই বিটি মানছি।
কাল থেকে মাঠে জনে যাবা। আরে না আসলে গাড়ি কেন ঘুরানো লাগবে না নাকি? না গাড়ি তোলে পারবা? বালটা শেষ হয়ে গেলাম। এই ওটো দেখো যে আমার গাড়িতে উঠতে পারে না ঠিক করে, গাড়িতে উঠতেছে পারা
তুমি যে গাড়ি কিনিস আবার উঠা যায়
না, গাড়িতে ভালো। আরে বাবা রে, ডাক্তার পালি হয়।
ডাক্তারের ফোনে যাচ্ছে।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে।
তুমি আবার থামলে কেন? কোনো মেয়ে মানুষ দেখি তুমি তাকাও, কোনো সমস্যা এত সময় মারো,
আরে না গাড়ির সমস্যা। আরে চলো চলো, অত অত কথা কি, চলো। এ নামো, ওই ডাক্তারের কাছে চলে আসি। এই যে তোমার চেম্বার, তুমি ওই ডাক্তার দেখাতে লাগো, আমি আমার একটু কাজ আছে, কাজটা মিটে আসছি।
তাড়াতাড়ি এসো, কোনো জায়গায় যায় না আবার।
না না করে যাবো আবার আমি। আরে কি মাল দেখলাম রে, মালে তো দানা পড়ে গেছে। এই মালটা যে কোনো কায়দায় আমার পটাতেই হবে। এই মাল থেকে দেখে তো আমি আর থামতে পারছি না। যাই হোক, এই গেটআপে গেলে তো আমার মাল হয়তো চয়েস নাও করতে পারে, আমার গেটআপ চেঞ্জ করতে হবে। এই গেটআপে গেলে হবে না, আমার গেটআপ চেঞ্জ করাই লাগবে এখনই।
সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো।
কি রে, এখানে একটা মাল দেখে গেলাম, সে মালটা গেল কই? ও এই
তোমার ওই মুখের হাসি আমি খুব ভালোবাসি।
কে গো সুন্দরী তুমি, তোমার এই রূপের রহস্য আমি মকসুদ কি জানতে পারি? তোমার মতন এরকম আসমানের পরি থাকবে আকাশে, তুমি এই জমিনি কেমন আসলে নিশ্চয় আমার জন্য।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
ময়না, কি যা ওই সওয়াল?
ওটা তো আমার আঙ্কেল হয়।
তোর আঙ্কেল হয় না? এই তুই যেটা দেখেছিস আর আমি যেটা দেখেছি, এটাকে অস্বীকার করা সম্ভব? নিজের চোখরে আমি কিরাম করি অস্বীকার করি, তুই ক। এই তোর জন্য আমি কি করিনি? কত কিনা করেছি তুই তো জানিস।
তোর জন্য তোর পিছনে খরচ করতে করতে আমি দেউলিয়া হয়ে গেছি। আমি এর একখান প্রাইভেট কার নিয়ে আসতে পারতাম, মিনিমাম মোটর সাইকেল R15 পারিনি। কিসের জন্য? কারণ সে টাকা সব তোর পিছনে ইনভেস্ট করেছি, সে টাকা সব তুই গিলে থুইছিস। আর আজকে তুই অন্য বেটার সঙ্গে ফুসুর ফুসুর করিস, দাঁত বের করে হাসিস, তোর দাঁত আমি জীবনে দেখতে পারলাম না। তোর এত দিনের সম্পর্ক আমার সঙ্গে, ওই দাঁতটা আমারে দেখাস, ওই সামলারে দেখাচ্ছিলি কিসের জন্য? হ্যাঁ? আবার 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 কি করে এইসব, কি করে এইসব, এইসব আমি পছন্দ করি? ওর সঙ্গে এইসব করিয়ে করিয়ে আমার সঙ্গে সেসব গুলো করার ইচ্ছা হয় না। আমি চালিয়ে শুয়ে দেখতে পারি নে, আর তুমি ওরা সাইডে সাইডে ছো ছো ছোয়ার ব্যারাম ধরিয়েছে তোমার, তাই না? সব মাইয়ে ছাগল এক, সব এক ক্যাটাগরিতে চলে গেছে। আমাকে মতো অনেক ছাগল পাগলের কি হবে, কি হবে তুই ক। আচ্ছা শোন, আমি যে সিন দেখেছি এরপরে তোর সঙ্গে আমার সম্পর্ক রাখা সম্ভব না। তোর মতো মাইয়ে আমি আর আজকের থেকে করবো না, আমি অন্য পথ ধরতেছি। দরকার হলে ক্লিপলিঙ্গের মাই ছেলেমেয়ের সাথে প্রেম করবো, কিন্তু তোর সাথে আমি আর নেই, বুঝেছিস? তুই যে এনে দাঁড়াইছিলি সারা জীবন দাঁড়াই থাকবি আমার জন্য, কিন্তু আমাকে পাবি নে। আমি এখন তোরে ভুলে গেলাম। এই মুহূর্তের থেকে তুই ডাইভোর্স, দূর হ মাগি। মাগি।